প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়ের 167 পৃষ্ঠার যে 8 নম্বর আইটেমটা রয়েছে, অর্থাৎ বিভিন্ন চতুর্ভাগে ত্রিকোণমিতিক অনুপাত সমূহের চিহ্ন, এই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো আমরা আগেও বলেছি যে এক্স ওয়াই সমতলে আদর্শ অবস্থানে থিটা এক্স ও এ এর ঘূর্ণায়মান রশ্মি ও এ ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘূর্ণনের ফলে প্রান্তিক অবস্থানের উপর নির্ভর করে আদি রশ্মি ও এক্স এর সাথে বিভিন্ন পরিমাপের কোণ উৎপন্ন করে। ও এ এর উপর যে কোনো বিন্দু পি যার স্থানাঙ্ক এক্স কমা ওয়াই নিলে বিভিন্ন চতুর্ভাগে অবস্থানের কারণে পি বিন্দুর স্থানাঙ্কের অর্থাৎ এক্স ওয়াই এর চিহ্নের পরিবর্তন হবে। তবে দূরত্ব বিবেচনায় ও পি সমান আর সবসময় ধনাত্মক হবে, যেটা অতিভুজ ছিল। এই ধারণা ব্যবহার করে আমরা বিভিন্ন চতুর্ভাগে ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান বের করতে পারবো। চলো এবার নিচের ছকের ফাঁকা স্থান পূরণ করি, কয়েকটি করে দেওয়া আছে, বাকিগুলো তোমরা লেখো। তো বিষয়টা কেমন, আমরা যারা আগের পার্টগুলো দেখোনি অবশ্যই ভিডিও নিচে আমরা প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এটাকে বলা হয় এক্স ওয়াই সমতল, অর্থাৎ লেখ কাগজে বা গ্রাফ কাগজে আমরা যে কাজটা করি, তাহলে এটা হচ্ছে আমাদের এক্স, আর এইটা মূল বিন্দু ও, আর এইটা হচ্ছে এক্স ড্যাশ। আর ওয়াই এর ক্ষেত্রে দেখো এইটা হচ্ছে ওয়াই, আর নিচে হচ্ছে আমাদের ওয়াই ড্যাশ। তো এটাকেই বলা হয় এক্স ওয়াই সমতল। তো এইখানে আমরা দেখো ও এ ঘড়ির ও এ হচ্ছে আমাদের যেটা বলা হয়েছে যে ঘূর্ণায়মান রশ্মি, এখানে আমরা দেখো এক্স ও এ, হ্যাঁ এটা যদি একটা এখানে কোণ বিবেচনা করি, যেটা এটাকে বলা হয় প্রথম চতুর্ভাগ, ঘড়ির কাঁটার বিপরীত দিকে ধরতে হয়, এটা দ্বিতীয় চতুর্ভাগ, এটা এই জায়গাটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগ, আর এটা চতুর্থ চতুর্ভাগ। তো এই এক একটা চতুর্ভাগে বিন্দুর স্থানাঙ্কগুলো বিভিন্ন রকম হয়, সেটা আমরা দেখব একটু পরেই। তো এইখানে আমরা যদি ও এ একটা রশ্মি নেই দেখো, তাহলে এই যে এক্স ও এ কোণটা হলো, হ্যাঁ এটা আদর্শ অবস্থানে ত্রিকোণমিতিক কোণ, কেননা এর প্রারম্ভিক রশ্মি বা আদি রশ্মি হচ্ছে এই ও এক্স, যেটা এক্স অক্ষের ধনাত্মক দিক বলা হয় এই অংশটা, আর এটাকে বলা হয় এক্স অক্ষের ঋণাত্মক দিক, এটা হচ্ছে ওয়াই অক্ষের ধনাত্মক দিক, আর এটা হচ্ছে ওয়াই অক্ষের ঋণাত্মক দিক। তো যখনই আদি রশ্মিটা বা প্রারম্ভিক রশ্মিটা এক্স অক্ষের ধনাত্মক দিক অর্থাৎ ও এক্স বরাবর থাকে, হ্যাঁ এখানে যে কোণটা সৃষ্টি হয় এই যে এ ও এক্স অথবা এক্স ও এ, এটাকে বলা হয় আদর্শ অবস্থানে ত্রিকোণমিতিক কোণ। তো এটা ঘূর্ণনের ফলে দেখো এখান থেকে ঘুরে ঘড়ির কাঁটার বিপরীত দিক, ঘড়ির কাঁটা এইদিকে ঘুরে তো এইখানে আসছে, তারপরে হয়তো এই জায়গায় আসবে যেটা কোণটা এরকম হবে, কখনো এই জায়গায় আসবে যেটা কোণটা এইটা হবে, কখনো চতুর্থ চতুর্ভাগে আসবে যেটা কোণটা এত দূর হবে। হ্যাঁ তো এই যে বিভিন্ন অবস্থানে আসছে, এটার উপর ভিত্তি করে আমরা এই ও এ রশ্মিটার উপর যখন একটা বিন্দু নেব, ধরো এখানে আমরা একটা পি বিন্দু নিলাম যার স্থানাঙ্ক আমরা ধরলাম এক্স কমা ওয়াই। তো এটা যদি এক্ষুনি দেখো দ্বিতীয় চতুর্ভাগে চলে যায়, হ্যাঁ যেমন এরকম যদি হয়, এক্স ও এক্স ড্যাশ, আর এইটা হচ্ছে আমাদের ওয়াই ও ওয়াই ড্যাশ। তো এই যে প্রারম্ভিক রশ্মি বা আদি রশ্মি দেখো ও এক্স বরাবর থাকলো, কিন্তু এর প্রান্তিক রশ্মিটা অর্থাৎ শেষ রশ্মিটা যদি আমাদের এই দ্বিতীয় চতুর্ভাগে আসে তাহলে এই যে এক্স ও এ কোণটা হলো, এটা হচ্ছে আদর্শ অবস্থানে ত্রিকোণমিতিক কোণ, কেননা এর প্রারম্ভিক রশ্মি এক্স অক্ষের ধনাত্মক দিক অর্থাৎ ও এক্স বরাবর আছে। কিন্তু এইখানে আমরা এই ও এ রশ্মির উপর যদি একটা পি বিন্দু নেই, এর স্থানাঙ্ক কিন্তু আগের মতো দুটোই প্লাস হবে না, কারণ আমরা জানি এই দ্বিতীয় চতুর্ভাগে হচ্ছে যে এক্স স্থানাঙ্ক অর্থাৎ প্রথমে যেটা থাকে এটা মাইনাস হয়ে যায়, আর ওয়াই স্থানাঙ্ক যেহেতু এটা প্রথমে এই দিকে আসছে বাম দিকে, এই কারণে মাইনাস, আর এটা উপরের দিকে গেছে, ওয়াই এর ক্ষেত্রে উপরের দিকে গেলে প্লাস হয়। তো এইরকম একটা বিষয়। যখন আবার এই প্রান্তিক রশ্মিটা দেখো, এই প্রারম্ভিক রশ্মি থেকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে যদি এইখানে আসে তাহলে এই যে এক্স ও এ কোণটা হলো, হ্যাঁ এইটা, তো এক্ষেত্রে এর উপর যদি আমরা পি বিন্দু নেই, হ্যাঁ তো তৃতীয় চতুর্ভাগে আমরা জানি এক্স ওয়াই দুটোই মাইনাস হয়, সেক্ষেত্রে এই পি বিন্দুর স্থানাঙ্ক হবে মাইনাস এক্স মাইনাস ওয়াই। আবার একইভাবে প্রান্তিক রশ্মিটা প্রারম্ভিক রশ্মি যদি এখানে থাকে আর ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে যদি চতুর্থ চতুর্ভাগে আসে তাহলে এই কোণটা হবে এই যে এত বড় কোণটা, হ্যাঁ যেটা আমরা ও এ এখানে যদি নাম দিই তাহলে এই যে এক্স ও এ কোণ, হ্যাঁ তাহলে এর উপর যদি আমরা একটা পি বিন্দু নেই, এইখানে পি বিন্দুর স্থানাঙ্ক, হ্যাঁ এক্স স্থানাঙ্কটা মাইনাস প্লাস হবে, চতুর্থ চতুর্ভাগে এক্স স্থানাঙ্ক প্লাস হয়, এগুলো আমরা আগে দেখিয়েছি, আর ওয়াই এর মানটা যেহেতু নিচের দিকে আসছে সো এটা মাইনাস হয়। এই কথাটাই বলা হয়েছে যে এই বিন্দুগুলোর স্থানাঙ্ক পরিবর্তন হয়ে যায়। তো এখন এইখানে আমরা দেখো এই প্রথম চতুর্ভাগ দিয়েই যদি আমরা বুঝি তাহলে এই পি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে দুটোই প্লাস অর্থাৎ এক্স কমা ওয়াই। হ্যাঁ এখান থেকে আমরা যদি একটা লম্ব আঁকি, এখানে পি কিউ যদি লম্ব আঁকি, তো এগুলো কিন্তু আমরা আগে আসলে করিয়েছি, হ্যাঁ এটাই হলো বেসিক জিনিস ছিল। তো এখন এইখানে আমরা এই লম্ব অর্থাৎ পি কিউটা, হ্যাঁ এটাকে ধরো যে ওয়াই ধরছি, ওয়াই ধরছি কেন, যে এই জায়গায় আসতে গেলে আমাদের প্রথমে কিন্তু এই মূল বিন্দু থেকে দেখো ডান দিকে এক্স পরিমাণ দূরত্ব আসতে হয়, যেটা ভুজ, তার মানে এই ও কিউ, হ্যাঁ এটা হচ্ছে এক্স, যেটাকে আমরা এই যে এই কোণটার সাপেক্ষে হচ্ছে সন্নিহিত বাহু বলি, এই কোণটার সাথে অ্যাটাচড বাহু। তো এটাও সন্নিহিত বাহু মনে হয়, কিন্তু অতিভুজটা কখনো সন্নিহিত বাহু হয় না, এটা যেহেতু এই সমকোণ, সমকোণের বিপরীত বাহুটা অতিভুজ, আর এই কোণটার বিপরীত বাহু হচ্ছে এইটা, যেটা পি কিউ। অনেকে যেমন লম্ব ভূমি দিয়ে পড়ে, তার চেয়ে কিন্তু সন্নিহিত বাহু আর বিপরীত বাহু দিয়ে পড়লেই ভালো হয়। সো এখানে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে যে এই কোণটার বিপরীত বাহু হচ্ছে ওয়াই, আর এই কোণটার সন্নিহিত বাহু হচ্ছে আমাদের এক্স, সন্নিহিত বাহু এক্স, আর অতিভুজ একটাই, এটাকে আর দিয়ে প্রকাশ করা হয়, এই সমকোণের বিপরীত বাহু এটা হচ্ছে আর। তো এটা হচ্ছে অতিভুজ, আর। তো এইখান থেকে আমরা কিন্তু সূত্র যেগুলো পেয়েছিলাম যে সাইন থিটা সমান, হ্যাঁ আমরা যেটা পেয়েছিলাম দেখো আমরা সেগুলো একটু লিখে নিই। হ্যাঁ, এই কোণটাকে এক্স ও এই কোণটাকে আমরা যদি থিটা কোণ ধরি তাহলে সাইন থিটা সমান হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ, অর্থাৎ এই কোণটার বিপরীত বাহু হচ্ছে ওয়াই, হ্যাঁ বাই অতিভুজ হচ্ছে আর, তাহলে সাইন থিটার সূত্র হচ্ছে ওয়াই বাই আর। আর সাইনের উল্টো, সরি আগে কসটা আমরা বের করি, কস থিটা, কস থিটা সমান হচ্ছে সন্নিহিত বাহু বাই অতিভুজ, অর্থাৎ এই কোণটার সন্নিহিত বাহু হচ্ছে এইটা, অর্থাৎ এক্স, আর অতিভুজ হচ্ছে আর, তাহলে এক্স বাই আর। হ্যাঁ, ঠিক একইভাবে আমরা ট্যান থিটা যদি বের করি, ট্যান থিটার সূত্র আমরা জানি যে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, তাহলে এই কোণটার বিপরীত বাহু হচ্ছে এটা ওয়াই বাই সন্নিহিত বাহু হচ্ছে এক্স। আচ্ছা, এরপরে সাইনের উল্টো আমরা জানি সিএসসি থিটা, তো এটা জাস্ট উল্টাই দিলে হয়, অর্থাৎ অতিভুজ বাই বিপরীত বাহু, হ্যাঁ তাহলে আর বাই ওয়াই। আর কসের উল্টো হচ্ছে সেক থিটা, এটা জাস্ট আমরা যদি উল্টাই দিই উপরে যাবে আর, অর্থাৎ অতিভুজ বাই সন্নিহিত বাহু, তাহলে এক্স আর বাই এক্স। আর ট্যানের উল্টো হচ্ছে কট, তাহলে কট থিটা এটা জাস্ট উল্টো হয়ে যাবে, এটা ছিল বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, এখন হবে সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু। ওকে, এই আমাদের হ্যাঁ ছয়টা সূত্র ছিল। তো এখন এইখানে যেটা বলেছে দেখো, প্রথম চতুর্ভাগ, আমরা এই যে প্রথম চতুর্ভাগে আছি, হ্যাঁ এটা হচ্ছে প্রথম চতুর্ভাগ। প্রথম চতুর্ভাগে কি দেখলাম, এক্স এর মানটাও প্লাস হয়, অর্থাৎ জিরোর চেয়ে বড় হয়, এটাকে ভুজ বলা হয় প্রথম মানটাকে। আর কোটি যেটা ওয়াই এর মান, এটাও কিন্তু প্লাস হয়, এই কারণে এটা জিরোর চেয়ে বড় বলা হয়েছে। তাহলে সেক্ষেত্রে এই এক্স ওয়াই দুটোর মান যদি জিরোর চেয়ে বড় হয় আর অতিভুজ আর সবসময় পজিটিভ অর্থাৎ জিরোর চেয়ে বড় হবে, সেক্ষেত্রে সাইন থিটার মান যদি সূত্র যদি ওয়াই বাই আর হয়, তাহলে দেখো ওয়াই যদি পজিটিভ হয় অর্থাৎ জিরোর চেয়ে বড় হয়, হ্যাঁ ধরো 5 3 যে কোনো একটা প্লাস মান, হ্যাঁ ধরো 5 ধরলাম আমরা, তো সেক্ষেত্রে অতিভুজ যাই হোক না কেন অতিভুজ যেহেতু সবসময় প্লাস, তাহলে এই ক্যালকুলেশনটা অবশ্যই জিরোর চেয়ে বড় অর্থাৎ ধনাত্মক মান আসবে, এটাই দেখানো হয়েছে। কস থিটার ক্ষেত্রেও তাই, যে এখানে আমরা দেখছি যে এক্স এর মানটাও ধনাত্মক অর্থাৎ জিরোর চেয়ে বড়, আর আর তো সবসময় ধনাত্মক জিরোর চেয়ে বড়, সেক্ষেত্রে এইটা ভাগ করলেও কিন্তু আমরা দুটোই যদি আমরা প্লাস মানের যে কোনো সংখ্যা ধরি তাহলে ভাগ করলে দশমিক আসুক সেটা সমস্যা না, কিন্তু জিরোর চেয়ে বড় অর্থাৎ প্লাস মান আসবে, যখনই জিরোর চেয়ে ছোট হয় এটা হচ্ছে মাইনাস। ট্যান থিটাও তাই, হ্যাঁ যে এখানে ওয়াই এর মানটাও দেখো জিরোর চেয়ে বড়, আবার এক্স ও জিরোর চেয়ে বড়, তাহলে ওয়াই বাই এক্স অর্থাৎ ভাগ করলে এটাও জিরোর চেয়ে বড় হবে। সিএসসির ক্ষেত্রে এই যে সূত্রটা আমরা দেখলাম আর বাই ওয়াই অর্থাৎ সাইনের উল্টো, তো এখানে ওই একই বিষয় যে আরও যেহেতু ধনাত্মক, অতিভুজ সবসময় ধনাত্মক হয়, আর ওয়াই এর মানটাও ধনাত্মক জিরোর চেয়ে বড়, তাহলে এটা ভাগ করলেও কিন্তু জিরোর চেয়ে বড় আসবে। তারপরে সেক থিটা, এটা আসলে ফাঁকা করা ছিল, আমরা লিখে দিয়েছি এটা কস থিটার উল্টা অর্থাৎ আর বাই এক্স, তো এটাও ধনাত্মক আসবে যেহেতু আরও প্লাস জিরোর চেয়ে বড়, এক্সও যেহেতু জিরোর চেয়ে বড়, তাহলে এই ভাগফলটাও জিরোর চেয়ে বড় আসবে। একইভাবে কট থিটা সমান এটা জাস্ট উল্টা, অর্থাৎ উপরে যাবে এক্স আর নিচে আসবে ওয়াই। তাহলে এক্স ওয়াই দুটোই যেহেতু জিরোর চেয়ে বড় ধনাত্মক, তাহলে এক্স ভাগ ওয়াই করলেও জিরোর চেয়ে বড় আসবে। আমরা কি দেখলাম যে প্রথম চতুর্ভাগের ক্ষেত্রে আমরা এই যে ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত, এগুলো সবগুলোর মানই ধনাত্মক, অর্থাৎ জিরোর চেয়ে বড় আসবে। এটা আমরা পরে গিয়ে ফাইনাল করবো আবার। আচ্ছা, এরপরে এইখানে আমাদের দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে দেখো এটা ড্যাশ দেওয়া ছিল। তো দ্বিতীয় চতুর্ভাগে যে ঘটনাটা হয় আমরা সেটা একটু দেখাই। হ্যাঁ, এইটা যদি আমাদের এক্স হয়, এটা ও মূলবিন্দু, আর এটা হচ্ছে এক্স ড্যাশ, আর এটা হচ্ছে ওয়াই, আর নিচে হচ্ছে ওয়াই ড্যাশ। তাহলে এই দেখো প্রারম্ভিক রশ্মি বা আদি রশ্মিটা আমরা এখানে ধরলাম এক্স অক্ষের ধনাত্মক দিক, আর এইটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ। এখানে প্রান্তিক রশ্মিটা যদি আমরা এইখানে ধরি তাহলে ও এ। এখন এই ও এর উপর আমরা যদি একটা বিন্দু নেই, ধরো পি, তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক কি হবে? একে খুঁজতে গেলে প্রথমে মূল বিন্দু থেকে বাম দিকে আসতে হয়, তার মানে এক্স এর মানটা মাইনাস হবে, এক্স এর মানটা হবে, ভুজটা হবে মাইনাস। আর যখনই এখান থেকে আমরা উপরের দিকে যাই, এটা হচ্ছে ওয়াই এর মান, উপরে গেলে ওয়াই এর ক্ষেত্রে উপরে প্লাস হয় আর নিচে গেলে মাইনাস হয়, তো ওয়াই এর মানটা হবে প্লাস। এখন এইটা থেকেই আমরা দেখো ডিসিশন নেব যে দ্বিতীয় চতুর্ভাগে এক্স এর মানটা হয় জিরোর চেয়ে ছোট, অর্থাৎ এটা মানে কিন্তু মাইনাস, এই যে মাইনাস মান আসবে, আর ওয়াই এর মানটা হবে জিরোর চেয়ে বড়, এটা ফাঁকা ছিল আমরা ফিল আপ করে দিয়েছি। আচ্ছা, এবার এইখানে দেখো সাইন থিটা, এইটা ফিল আপ করতে হবে আমাদের, এই সূত্র এটাই, হ্যাঁ, অর্থাৎ y by r, y by বিপরীত বাহু বাই অতিভুজ। তাহলে আমরা এখানে দেখছি যে ওয়াই এর মানটা জিরোর চেয়ে বড়, অর্থাৎ প্লাস মান, আর আর তো সবসময় প্লাসই হয়, এটা অতিভুজ, তার মানে এটা ভাগ করলেও আমাদের জিরোর চেয়ে বড়ই আসবে। এইভাবে এই জিনিসগুলো আমাদের হচ্ছে যে ফিল আপ করে ফেলতে হবে। এটা আমরা এখন দ্বিতীয় চতুর্ভাগে অবস্থান করছি। এরপরে আমরা cos theta এটা করে দেওয়া আছে, হ্যাঁ, cos theta সমান হচ্ছে x by r, এই যে এই সূত্রটাই। সো x এর মান হচ্ছে জিরোর চেয়ে ছোট, অর্থাৎ কোনো মাইনাস মান, আর এটা প্লাস, তাহলে ভগ্নাংশের ক্ষেত্রে লব হর যে কোনো একটা মাইনাস আসলে ক্যালকুলেশনটা মাইনাস হয়ে যায়, হ্যাঁ, যার কারণে এটা আমাদের জিরোর চেয়ে ছোট বলা হয়েছে, অর্থাৎ মাইনাস মান। এরপর tan theta, tan theta হচ্ছে আমাদের সূত্র y by x। তো আমরা এখানে দেখছি y এর মানটা জিরোর চেয়ে বড় আর x আবার জিরোর চেয়ে ছোট, তাহলে লব হর যে কোনো একটা মাইনাস আসলে এটা কিন্তু মাইনাস আসবে, অর্থাৎ জিরোর চেয়ে ছোট হয়ে যাবে। ওকে, এরপর সিএসসি থিটা, সিএসসি হচ্ছে সাইনের উল্টা, অর্থাৎ উপরে দিতে হবে আর আর নিচে দিতে হবে ওয়াই। তো এক্ষেত্রে আর তো অতিভুজ সবসময় প্লাস, আর ওয়াই এর মানটাও প্লাস, দুটোই প্লাস হলে এটা অবশ্যই জিরোর চেয়ে বড়, অর্থাৎ প্লাস মান আসবে। হ্যাঁ, তো এরপর সেক থিটা, সেক থিটা হচ্ছে কসের উল্টো, অর্থাৎ উপরে আমরা আর দিলাম আর নিচে দিলাম এক্স, আর বাই এক্স। তো এই দুটোর মধ্যে আর জিরোর চেয়ে বড়, মানে অতিভুজ যেটা আর, এটা সবসময় জিরোর চেয়ে বড়, অর্থাৎ ধনাত্মক মান বা প্লাস মান হয়, আর এক্সটা আমরা দেখছি জিরোর চেয়ে ছোট, অর্থাৎ মাইনাস, তাহলে লব হর যে কোনো একটা মাইনাস আসলে এটা জিরোর চেয়ে ছোট হয়ে যাবে, জিরোর চেয়ে ছোট।
ওকে, আর কট থিটা করেই দেওয়া আছে, এটা ট্যান এর উল্টো, অর্থাৎ উপরে যাবে এক্স নিচে ওয়াই। হ্যাঁ, তো এই দুটোর মধ্যে দেখো এক্সটা জিরোর চেয়ে ছোট অর্থাৎ মাইনাস ছিল, আর ওয়াইটা আসলে প্লাস হওয়া সত্ত্বেও লবটা যেহেতু মাইনাস, তাহলে লব হর যে কোনো একটা মাইনাস আসলে এটা জিরোর চেয়ে ছোট অর্থাৎ মাইনাস মান আসবে। আচ্ছা, এরপর থার্ড কোয়ার্টার অর্থাৎ তৃতীয় চতুর্ভাগের অবস্থানটা আমরা দেখব। তো এই যে এক্স ওয়াই সমতল, এটা এক্স, এটা ও, আর এটা হচ্ছে আমাদের এক্স ড্যাশ, আর ওয়াই এর ক্ষেত্রে এটা হচ্ছে ওয়াই আর এটা হচ্ছে ওয়াই ড্যাশ। তাহলে এইখানে সেই কোণটার দেখো প্রারম্ভিক রশ্মি বা আদি রশ্মি এক্স অক্ষের ধনাত্মক দিক অর্থাৎ ও এক্স বরাবর, আর এর প্রান্তিক রশ্মি এখান থেকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরতে ঘুরতে এখানে আসলো এ। সো এইখানে আমরা যদি একটা পি বিন্দু নেই, একে খুঁজতে গেলে আমাদের দেখো প্রথমে বাম দিকে আসতে হচ্ছে মূল বিন্দু থেকে, তার মানে এক্স এর মানটা হবে মাইনাস, আর এই জায়গায় আসতে গেলে দেখো নিচের দিকে আসছে, সো ওয়াই এর ক্ষেত্রে যখনই নিচের দিকে আসে এটাও কিন্তু মাইনাস হয়ে যায়, তাহলে এক্স ওয়াই দুটোই মাইনাস তৃতীয় চতুর্ভাগে। তো সেই জিনিসটা ওয়াইটা লেস দেন জিরো অর্থাৎ মাইনাস দেখানো হয়েছে, আর এইটা ফাঁকা রাখা হয়েছে, তাহলে এটাও লেস দেন জিরো অর্থাৎ জিরোর চেয়ে ছোট, হ্যাঁ, অর্থাৎ মাইনাস মান আসবে। একইভাবে এগুলো আমরা ফিল আপ করতে গেলে দেখো সাইন থিটা হচ্ছে ওয়াই বাই আর, হ্যাঁ, আর যদিও প্লাস, অতিভুজ সবসময় প্লাস হয়, আর এখানে ওয়াই এর মানটা জিরোর চেয়ে ছোট অর্থাৎ মাইনাস, তাহলে লবটা যেহেতু মাইনাস আসছে হরটা প্লাস হওয়া সত্ত্বেও এটা মাইনাস হবে অর্থাৎ জিরোর চেয়ে ছোট হবে। আর কস থিটার সূত্র হচ্ছে এটা এক্স বাই আর, তো এক্স যেহেতু মাইনাস জিরোর চেয়ে ছোট, আর প্লাস হওয়া সত্ত্বেও অতিভুজ প্লাস হওয়া সত্ত্বেও এটা কিন্তু লেস দেন জিরো অর্থাৎ নেগেটিভ মান মাইনাস মান আসবে। ট্যান থিটার সূত্র আমরা দেখছি ওয়াই বাই এক্স, তো ওয়াই এর মান জিরোর চেয়ে ছোট, এক্স এর মানও দেখো জিরোর চেয়ে ছোট, এটা কিন্তু দুইটাই মাইনাস, লবে হরে দুটোই যদি মাইনাস হয় তাহলে সেই মাইনাস ক্যান্সেল হয়ে গিয়ে প্লাস হয় অর্থাৎ জিরোর চেয়ে বড় হবে। যেমন ধরো -5 বাই -3, এখানে কিন্তু আমরা মাইনাসটা ক্যান্সেল করে দিলেই প্লাস চলে আসে, এই একটা বিষয়। এরপর সিএসসি, এটা সাইনের উল্টো অর্থাৎ উপরে দেবো আমরা আর, আর নিচে দেবো ওয়াই। হ্যাঁ, তো এটা যদি আমরা করি তাহলে আর এর মান প্লাস সবসময় অতিভুজটা প্লাস হয়, আর ওয়াই এর মানটা জিরোর চেয়ে ছোট, তাহলে একটা প্লাস একটা মাইনাস হলে এটা অবশ্যই মাইনাস হবে অর্থাৎ জিরোর চেয়ে ছোট হয়ে যাবে। সেক হচ্ছে জাস্ট কসের উল্টো অর্থাৎ উপরে যাবে আর অতিভুজ আর নিচে আসবে আমাদের এক্স, তো আর প্লাস কিন্তু এক্স যেহেতু মাইনাস জিরোর চেয়ে ছোট, তাহলে এই ক্যালকুলেশনটা আমাদের জিরোর চেয়ে ছোট আসবে। এরপর কট হচ্ছে ট্যান এর উল্টো অর্থাৎ উপরে যাবে আমাদের এক্স আর নিচে আসবে ওয়াই, তো এটাও মাইনাস এটাও মাইনাস, দুই মাইনাস ক্যান্সেল হয়ে গেলে এটা প্লাস হবে অর্থাৎ জিরোর চেয়ে বড় আসবে। ওকে, এবার আমরা চতুর্থ চতুর্ভাগ নিয়ে আলোচনা করি। তো চতুর্থ চতুর্ভাগে যখন আমরা আসবো দেখো এটা হচ্ছে এক্স, এটা ও, আর এটা এক্স ড্যাশ, এটা হচ্ছে ওয়াই আর এটা ওয়াই ড্যাশ। সো প্রারম্ভিক রশ্মি বা আদি রশ্মি এখানে, আর এটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরতে ঘুরতে এইটা হচ্ছে আমাদের চতুর্থ চতুর্ভাগ। হ্যাঁ, এখানে আমরা ও এ রশ্মি, এখন এই যে কোণটা হলো এক্স ও এ কোণ, এটা হচ্ছে থিটা, অর্থাৎ আদর্শ অবস্থানে ত্রিকোণমিতিক কোণ। হ্যাঁ, এইখানে এখন ও এর উপর আমরা যদি কোনো একটা বিন্দু কল্পনা করি যে পি, তাহলে একে খুঁজতে গেলে মূল বিন্দু থেকে প্রথমে দেখো ডান দিকে আসতে হয়েছে। সো প্রথমটা হচ্ছে ভুজ, এক্স এর মান, এটা প্লাস, আর যখনই নিচের দিকে আসলাম তখন ওয়াই এর মানটা হবে মাইনাস। তার মানে ভুজ হচ্ছে প্লাস আর কোটি হচ্ছে মাইনাস, এক্স এর মানটা প্লাস, এই যে জিরোর চেয়ে বড় দেখানো হয়েছে, আর ওয়াই এর মানটা হবে লেস দেন জিরো, অর্থাৎ জিরোর চেয়ে ছোট, অর্থাৎ মাইনাস মান। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এখন সাইন থিটার সূত্র হচ্ছে ওয়াই বাই আর। সেক্ষেত্রে ওয়াই দেখো জিরোর চেয়ে ছোট, আর এর মান যদিও প্লাস, কিন্তু লব যেহেতু মাইনাস, তাহলে এটা জিরোর চেয়ে ছোট হবে, এটা মানে কিন্তু মাইনাস। তারপরে কসের সূত্র ওই আগেরটাই, এক্স বাই আর। তো এখানে দেখো এক্স এর মানটা জিরোর চেয়ে বড় মানে প্লাস, আর আরও প্লাস, সো এটার ক্যালকুলেশন করলে জিরোর চেয়ে বড় আসবে, অর্থাৎ প্লাস মান আসবে। ট্যান থিটার সূত্র ছিল ওয়াই বাই এক্স। তো এখানে ওয়াই দেখো জিরোর চেয়ে ছোট আর এক্স আবার জিরোর চেয়ে বড়, অর্থাৎ একটা মাইনাস একটা প্লাস, এক্ষেত্রে কিন্তু মাইনাসটা বের হয়ে আসবে, অর্থাৎ জিরোর চেয়ে ছোট। তারপরে সিএসসি কোসেক, এটা হচ্ছে সাইনের উল্টা, উপরে যাবে আর আর নিচে হবে ওয়াই। তো আর সবসময় প্লাস, আর ওয়াইটা যেহেতু জিরোর চেয়ে ছোট মাইনাস, তাহলে এই ফাইনাল ক্যালকুলেশনটা হবে জিরোর চেয়ে ছোট, অর্থাৎ মাইনাস। সেকটা করে দেওয়া আছে, এটা হচ্ছে কসের উল্টো, উপরে গেল আর, নিচে আসলো এক্স, তাহলে আর প্লাস সবসময়, আর এক্সও যেহেতু জিরোর চেয়ে বড় প্লাস, তাহলে দুই প্লাস হলে এটা অবশ্যই জিরোর চেয়ে বড় হবে, অর্থাৎ প্লাস। কট হচ্ছে ট্যানের উল্টা, অর্থাৎ উপরে দেবো আমরা এক্স আর নিচে দেবো ওয়াই। তো এক্ষেত্রে দেখো এক্স এর মানটা জিরোর চেয়ে বড় অর্থাৎ প্লাস, আর ওয়াই এর মানটা জিরোর চেয়ে ছোট মাইনাস, তাহলে লব প্লাস হর মাইনাস, যে কোনো একটা মাইনাস হলে এটা মাইনাস হয়ে যাবে, অর্থাৎ জিরোর চেয়ে ছোট হয়ে যাবে। তো এই কিন্তু হচ্ছে আমাদের মূল এই ছকটা। তো এখন এখানে বলা হয়েছে আমরা দেখলাম চতুর্ভাগ বিবেচনায় অনুপাতগুলো ধনাত্মক বা ঋণাত্মক হতে পারে। এই অনুপাতগুলো আমরা কখনো দেখলাম যে প্লাস আসছে, হ্যাঁ, যেটা জিরোর চেয়ে বড় আসলে এটা প্লাস, এই অনুপাত আর ভাগ একই জিনিস। আর কখনো দেখা যায় অনুপাতটা জিরোর চেয়ে ছোট আসছে, অর্থাৎ এটা মাইনাস। তো সহজে মনে রাখার জন্য আমরা পাশের চিত্রটি ব্যবহার করতে পারি। এই চিত্রে কোন চতুর্ভাগে কোন কোন অনুপাতগুলো ধনাত্মক তা নির্দেশ করা হয়েছে। তো দেখো এইখানে আমরা যদি আবারও এই চতুর্ভাগগুলো আঁকি, এটা হচ্ছে এক্স, এটা মূলবিন্দু ও, আর এটা হচ্ছে এক্স ড্যাশ, আর ওয়াই এর ক্ষেত্রে এটা হচ্ছে ওয়াই আর এটা হচ্ছে আমাদের ওয়াই ড্যাশ। তো এইখানে আমরা যে জিনিসটা দেখলাম, হ্যাঁ, উপরের যে ছকটা আমরা করলাম সেই ছক অনুযায়ী আমরা এখানে একটা পরে সূত্র দিয়ে দেবো তোমাদের।
তো এখানে আমরা কি দেখলাম যে প্রথম যে চতুর্ভাগ আছে, এই প্রথম চতুর্ভাগে দেখো এই sine, cos, tan, CSC, sec, cot সবগুলো কিন্তু জিরোর চেয়ে বড় আসছিল, আর জিরোর চেয়ে বড় আসা মানেই ধনাত্মক বা প্লাস মান। সো এইখানে বলা হয়েছে প্রথম চতুর্ভাগে সকল ত্রিকোণমিতিক অনুপাত ধনাত্মক। তাহলে এই জায়গায় যেগুলো থাকবে, এই জায়গায় যখন এই যে এরকম চিত্র আসবে, প্রান্তিক রশ্মিটা এই প্রথম চতুর্ভাগে, এখানে কিন্তু আমরা যে ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত পাবো সবগুলো অনুপাত বা ভাগফলটা প্লাস আসবে। সো এখানে আমরা বলছি যে সকল ওই সাইন, কস, ট্যান এগুলোকেই ত্রিকোণমিতিক অনুপাত বলা হয়। ত্রিকোণমিতিক অনুপাত, তোমরা হয়তো ভাবতে পারো অনুপাত কেন বলছে, আসলে এই যে আমরা যে ভাগফল লিখি এটা আর অনুপাত একই জিনিস। যেমন এটি যদি আমি ওয়াই অনুপাত আর লিখি একই বিষয় কিন্তু, অর্থাৎ লবটা হয় পূর্ব রাশি আর হরটা হয় উত্তর রাশি, অর্থাৎ পরে থাকে। তো এই সকল অনুপাতগুলোই হ্যাঁ ধনাত্মক বা প্লাস হবে, ধনাত্মক অর্থাৎ প্লাস মানে এই। এরপর এইটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ বলে, এটা প্রথম, এটা দ্বিতীয়, ঘড়ির কাঁটা বিপরীত দিকে ধরতে হয়, এটা তৃতীয় আর এটা চতুর্থ চতুর্ভাগ। তো দ্বিতীয় চতুর্ভাগে আমরা দেখি কি অবস্থা ছিল। এই যে দ্বিতীয় চতুর্ভাগ, এখানে আমরা দেখছি সাইন থিটাটা ধনাত্মক, জিরোর চেয়ে বড়, তারপরে আর কে কে ধনাত্মক, হ্যাঁ সেগুলো আমরা এখান থেকে শনাক্ত করে নিই। তো সাইন থিটা ধনাত্মক, তারপরে জিরোর চেয়ে বড় আছে সিএসসি, এটাও ধনাত্মক, তারপরে এই দুটোই ধনাত্মক, বাকি সবগুলো দেখো জিরোর চেয়ে ছোট আসছে, অর্থাৎ এগুলো ঋণাত্মক বা মাইনাস মান হবে। তাহলে সাইন আর সিএসসি, হ্যাঁ এই কথাটাই বলা হয়েছে, সাইন থিটা এবং সিএসসি এই দুইজন ধনাত্মক। তাহলে এই দ্বিতীয় চতুর্ভাগ, এটা দ্বিতীয় চতুর্ভাগ, এটা ছিল আমাদের প্রথম, এই স্পেসটাকে বলা হয় প্রথম চতুর্ভাগ। তো এই দ্বিতীয় চতুর্ভাগে হচ্ছে সাইন থিটা আর হচ্ছে সিএসসি, যেটা সাইনের উল্টো, হ্যাঁ এই দুটো ধনাত্মক, বাকি সবগুলো কিন্তু ঋণাত্মক, তাহলে এই দুটোর মান হবে প্লাস। এরপর আমরা এই জায়গাটায় আসি, এটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগ। তো এই তৃতীয় চতুর্ভাগে আমরা দেখি কে কে প্লাস ছিল। তো এইখানে এটাও নেগেটিভ, মাইনাস, জিরোর চেয়ে ছোট, এটাও জিরোর চেয়ে ছোট, তাহলে ট্যান থিটা দেখো জিরোর চেয়ে বড় ছিল আর কট থিটা জিরোর চেয়ে বড়, এই দুটো হচ্ছে প্লাস মান অর্থাৎ ধনাত্মক, বাকি সবগুলো জিরোর চেয়ে ছোট আসছে, অর্থাৎ ট্যান আর কট। তাহলে ট্যান থিটা আর হচ্ছে, এগুলো কিন্তু আমাদের প্রয়োজন হবে পরবর্তীতে, এই দুটো হচ্ছে ধনাত্মক মানে প্লাস। এরপর চতুর্থ চতুর্ভাগে যাই আমরা, এখানে দেখো সাইন থিটা জিরোর চেয়ে ছোট অর্থাৎ মাইনাস, তাহলে কস থিটা কিন্তু জিরোর চেয়ে বড় প্লাস, সেক থিটা জিরোর চেয়ে বড় আসছে, বাকি সবগুলো জিরোর চেয়ে ছোট। তাহলে এই চতুর্থ চতুর্ভাগে আমরা বলবো কস আর সেক, এটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগ, তাহলে এইখানে cos theta আর হচ্ছে sec theta, এই দুটো ধনাত্মক অর্থাৎ প্লাস হবে, বাকিগুলো মাইনাস হবে। তো এটা আসলে এইভাবে বের করে তোমাদের অনেক সময় সাপেক্ষ, আসলে দ্রুত করার জন্য দেখো বিভিন্ন জন বিভিন্ন রকম আসলে সূত্র ইউজ করে, জাস্ট মনে রাখার টিপস। হ্যাঁ, তোমরা যদি এইভাবে মনে রাখো যে অল স্টুডেন্টস টেক, মানে সব ছাত্রছাত্রীরা নেয় ক্যালকুলাস, গণিতের একটা শাখা ক্যালকুলাস, বা টেক কেয়ারও দিতে পারো, যত্ন নেয়, টেক ক্যালকুলাস। অর্থাৎ এই অল মানে হচ্ছে প্রথম চতুর্ভাগে অল, হ্যাঁ পজিটিভ, সবগুলোই প্লাস, যেটা হচ্ছে প্রথম চতুর্ভাগ থেকে শুরু হয়েছে। এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ, এটা তৃতীয় আর এটা চতুর্থ। কোনগুলো প্লাস, হ্যাঁ সেগুলো এখানে আলোচনা। তো এস মানে হচ্ছে সাইন, এটা দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে, আর আমরা জানি সাইনের উল্টো যেহেতু সিএসসি, তাহলে এই দুজনেই এখানে প্লাস হবে। এরপর এখানে টেকের যে টি প্রথম অক্ষরটা আছে, হ্যাঁ তাহলে এটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগ, এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এটা প্রথম, এটা দ্বিতীয়, এই টেকটা হচ্ছে তৃতীয়, আর এটা চতুর্থ চতুর্ভাগ। জাস্ট প্রথম অক্ষরগুলো নিতে হবে। তো এখানে অল মানে হচ্ছে প্রথম চতুর্ভাগে সব প্লাস, আর এই স্টুডেন্টস এর এস তে হচ্ছে সাইন, হ্যাঁ তা এটা দ্বিতীয় চতুর্ভাগের বিষয় যে এখানে সাইন আর সাইনের উল্টো যেহেতু সিএসসি, এই দুটোই প্লাস। আর তৃতীয় চতুর্ভাগের টেকের যে টি আছে, টিতে হচ্ছে ট্যান, তখনই মাথায় নিতে হবে যে ট্যান আর কট যেহেতু উল্টো উল্টো, হ্যাঁ মানে এই দুজন সবসময় আমরা জানি উল্টো হয়, ট্যান থিটা সমান 1 বাই কট থিটা, আবার কট থিটা সমান 1 বাই ট্যান থিটা, তো এই দুটো হবে প্লাস বা ধনাত্মক, বাকিগুলো ঋণাত্মক। আর চতুর্থ চতুর্ভাগে যে সি আছে, এই সিতে হচ্ছে আমরা কস মনে রাখবো, হ্যাঁ সেক্ষেত্রে কসের উল্টো আমরা জানি সেক, তাহলে কস আর সেক এই দুটো প্লাস হবে, বাকি সবগুলো মাইনাস বা ঋণাত্মক হবে। আশা করি এই বিষয়টা তোমাদের ক্লিয়ার হয়েছে। এই কবিতার মতো এই ছন্দটা যদি মনে রাখো, অল স্টুডেন্টস টেক ক্যালকুলাস বা টেক কেয়ার, তাহলে কিন্তু তোমরা এটা সহজেই বের করতে পারবে যে কোন চতুর্ভাগে কোন ত্রিকোণমিতিক অনুপাত ধনাত্মক বা প্লাস হয় এবং কে মাইনাস হয়। তো আজকের পাঠ আমরা এখানেই শেষ করছি, ধন্যবাদ।